আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি করলার জমির পাশে দাঁড়িয়ে আছি। এখানে এক তরুণ উদ্যোক্তা করলা চাষ করছে। এটা হলো লালপুর, নাটোরের লালপুর শহরে। উনি একজন বেকার। আসলে আপনার গ্র্যাজুয়েশন কি বলেন তো?
মাস্টার্স কমপ্লিট, সরকারি তিতুমীর কলেজ থেকে।
কোথায় থেকে? উনি সরকারি তিতুমীর কলেজ থেকে মাস্টার্স করে চাকরির পিছনে না ঘুরে উনি কৃষি উদ্যোক্তা হিসেবে নিজেকে তৈরি করছে। সেই আলোকে তিনি ইনি চাল ইনি করলার চাষাবাদ করছে। তার সঙ্গে আমরা করলা চাষ সম্পর্কে আলোচনা করব। করলা চাষ করলেন আপনি যে তরুণ উদ্যোক্তা হিসেবে, তাতে করলা চাষ কি লাভজনক?
আমি এবছর করলা করে যা বুঝলাম, এ কৃষককে বাঁচাবে এবং ভালো টাকা দেবে করলা চাষে।
করলা চাষে এই যে বর্ষাকালে একটু সবজির ক্রাইসিস থাকে, এ সময় করলা উচ্চ মূল্যের একটি ফসল। আপনারা পার কেজি করলা কি পরিমাণ, কয় টাকা কেজি সর্বোচ্চ বিক্রি করছেন?
আমি তো বাজারে পাইকারি দিতাম মোটামুটি আটচল্লিশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, একদিন এক দাম।
আচ্ছা, এই লালপুর শহরে তো মোটামুটি সবজি, এই আমাদের এই মাঠটাতে সবজি কম।
জি, এটা আমি নতুন।
আপনি নতুন উদ্যোক্তা হিসেবে তাতে ভবিষ্যতে কি আর করলা চাষ করার সম্ভাবনা?
হ্যাঁ, ভবিষ্যতে আমি বড় আকার ধারণ করাবো।
যদি করলা চাষ করা যায় তাহলে এক বিঘাতে মোটামুটি তিন মাসে যে একটা সিজন বর্ষাকালে, তাহলে একজন কত টাকা করলা বিক্রি করতে পারে? আপনার একটা
আশি থেকে এক লাখ টাকা, তারও বেশি হওয়ার সম্ভাবনা আছে যদি গাছের
এক লাখ টাকা সর্বনিম্ন, মানে মোটামুটি এক লক্ষ টাকা বিক্রি করা সম্ভব এক বিঘা জমিতে করলা চাষ করে।
হুম সম্ভব।
করলা চাষ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো মানের বীজ এবং সঠিক পরিচর্যা করতে হবে।
ভালো মানের বীজ।
দর্শক, আমাদের দেশে আসলে বর্তমানে একটি ভালো মানে কর্মের খুবই অভাব। আমাদের এই বাবুল ভাইয়ের মধ্যে যে তরুণ উদ্যোক্তারা যদি এগিয়ে আসে, তাহলে আমাদের এই লালপুর চর কৃষিতে আরও সমৃদ্ধ হবে এবং লালপুর তথা নাটোর এবং পুরা bangladesh কৃষিতে বিপ্লব ঘটবে। কারণ আগামীতে যে আমরা স্মার্ট কৃষির স্বপ্ন দেখতেছি, আগামীতে যে আমরা স্মার্ট কৃষি স্বপ্ন নিয়ে bangladesh কৃষি সম্প্রসারণ এগিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে যদি শিক্ষিত তরুণরা এগিয়ে আসে তাহলে আমাদের তা তারা আমাদের হাতে হাত ধরে bangladesh কে এগিয়ে নিয়ে যাবে এবং bangladesh কৃষি এগিয়ে যাবে। এবং আমরা স্বপ্ন দেখি bangladesh এর কৃষি বিশ্ব বাজারে আমরা রপ্তানি করব এবং bangladesh কৃষিতে একটি স্মার্ট কৃষিতে রূপান্তরিত হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।